আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আজকে আমরা আরও একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব, breast examination. Self breast examination মানে একজন নারী নিজেই কিভাবে তার স্তন পরীক্ষা করে দেখতে পারেন। আচ্ছা, তার আগে আমাদের জানা উচিত স্তন কেন আমাদের পরীক্ষা করে দেখা উচিত। আসলে স্তনের যেই কিছু ডিজিজ, সেগুলো কিন্তু যদি একজন নারী নিজেই হাত দিয়ে সেটি পরীক্ষা করেন তাহলে সেই রোগটি অনেক দূর আগানোর আগেই উনি কিন্তু সেটি ধরে ফেলতে পারেন। সেক্ষেত্রে অবশ্যই প্রত্যেকটি নারীর মাসে একটি নির্দিষ্ট সময়ে তার নিজের ব্রেস্ট নিজে পরীক্ষা করা উচিত। সেই জন্যই আজকে আপনাদের জন্য আমি এই আয়োজন করতে চেয়েছিলাম যে আপনারা নিজেরা কিভাবে আপনার স্তন পরীক্ষা করে দেখবেন যে স্তনে কোনো অ্যাবনর্মালিটি বা কোনো অস্বাভাবিকতা আছে কিনা। আচ্ছা, তাহলে এখন পরীক্ষাটা আপনি কখন করবেন? যে কোনো প্রাপ্তবয়স্ক নারী এটি করতে পারেন। তার বয়স 18 থেকে শুরু করে যতদিন উনি জীবিত থাকেন উনি পরীক্ষাটা করা উচিত, মাসে একবার একটি নির্দিষ্ট সময় পর পর। বারবার যদি উনি ব্রেস্টে হাত দেন তাহলে হয়তো ওনার এই বারবার হাত দিয়ে পরীক্ষা করার কারণে অনেক সময় ব্রেস্টে পেইন হয়ে যেতে পারে। এটি করা উচিত হবে না, মাসে একটি নির্দিষ্ট সময় পর পর। তো এইটিকে যদি আপনি মনে রাখতে চান, সাধারণত কোনো নারী যখন তার মেনস্ট্রুয়েশন শেষ হয়, যেদিন উনি শেষ হয়ে উনি পরিষ্কার পরিচ্ছন্নভাবে গোসল করছেন, সেই দিন উনি যদি পরীক্ষাটা করেন তাহলে প্রতি মাসে কিন্তু একটি নির্দিষ্ট সময় উনি পরীক্ষা করছেন। অথবা যেসব নারীর মেনস্ট্রুয়েশন হচ্ছে না, মানে তার মেনোপজ হয়ে গিয়েছে, মেনস্ট্রুয়েশন শেষ, তারা যে কোনো মাসের 1 তারিখে বা এই পরীক্ষাটা করে দেখতে পারেন। আচ্ছা, তো পরীক্ষাটার পদ্ধতি কীরকম? সবার আগে আপনাকে লুক মানে দেখতে হবে আপনার জিনিসটা দেখতে কোনো অ্যাবনর্মাল কিছু লাগছে কিনা। তারপর প্যালপেশন মানে আপনার নিজের হাতে এটিকে পরীক্ষা করে দেখতে হবে। তো এটি পরীক্ষা করার জন্য সবচেয়ে ভালো হবে গোসল করার সময়। হ্যাঁ, আপনি আপনার গায়ে পানি দিয়ে পরে যদি আপনার বা প্যালপেশনের আগে যদি আপনি দেখতে চান তাহলে আপনাকে অবশ্যই নিজেকে আগে নিচের উপরের অংশটা অনাবৃত করতে হবে এবং আপনার আয়নার সামনে আপনি নিজেকে আগে দেখবেন। আপনার হাতের পজিশনটা কীরকম থাকবে? আপনার প্রথমে দুই হাত দুই সাইডে থাকবে, তারপর আপনার হাতটা থাকতে পারে কোমরে এবং সবশেষে আপনার হাতটা আপনার মাথার উপরে দিয়ে আপনি তিনভাবেই দেখবেন। আচ্ছা, তাহলে আপনি কি কি জিনিস দেখবেন? সবার আগে আপনি দেখবেন যে আপনার স্তনের নিপল দুটি একই বরাবর আছে কি না। আচ্ছা, কারো কিন্তু এক পাশের স্তন একটু বড় থাকতে পারে, সেটা ক্ষেত্রে উনি যদি প্রতি মাসেই দেখেন যে না একই রকম দেখাচ্ছে, তাহলে এটা নিয়ে কোনো দুশ্চিন্তার কারণ নেই। কিন্তু আগের মাসে আমি দেখলাম যে দুইটা একই বরাবর ছিল, পরের মাসে আমার কাছে মনে হচ্ছে যেন একটা একটু উপরে একটা একটু নিচে, তাহলে কিন্তু এটা অ্যাবনর্মাল। আচ্ছা, তাহলে আমরা কি দেখলাম? নিপেলের পজিশনটা দেখলাম। তারপর দেখতে হবে যে আপনার কাছে দুইটা ব্রেস্টের আকার এবং আকৃতি কেমন লাগছে, যে একই রকম কিনা, যেরকম আপনি প্রতি মাসে দেখেন সেরকম লাগছে নাকি একটা একটু বড় ছোট দেখাচ্ছে, বা কোথাও কোনো ভিজিবল লাম্প, মানে কোনো একটা সোয়েলিং বা কোথাও কোনো উঁচু কোনো জায়গা দেখা যাচ্ছে কিনা। আচ্ছা, ব্রেস্টের যে স্কিন, যে চামড়াটা সবসময় যেরকম দেখায় সেরকমই আছে নাকি ওখানে কোনো পরিবর্তন এসেছে। যেমন কীরকম পরিবর্তন আসতে পারে, যে ওই জায়গাটায় কোনো এক জায়গায় একটু লাল হয়ে গিয়েছে, কোথাও একটু কালো হয়ে গিয়েছে, বা কোথাও কোনো ফোসকার মতো পড়ে গেছে, বা কোথাও চামড়াটা একটু কমলা লেবুর উপরের চামড়ার মতো হয়ে গিয়েছে, মানে কমলা লেবুর উপরের জায়গাটা যেমন ছোট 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 ফুটা থাকে, ওই রকম একটু থিকেন, মানে মোটা হয়ে যে ওই রকম দেখাচ্ছে কিনা চামড়াটা, সেটা আপনাকে খেয়াল করতে হবে। আরেকটা দেখবেন আপনি যে নিপল থেকে কোনো ডিসচার্জ বের হয় কিনা, মানে কোনো পানি বা মিল্কি কালারের কিছু অথবা কোনো বা পুজের মতো কিছু বের হচ্ছে কিনা, সেটাও আপনাকে দেখতে হবে। তাহলে দেখার কাজটি শেষ। এবার হলো গিয়ে প্যালপেশন বা হাত দিয়ে পরীক্ষা। তাহলে অনেকে এভাবে পরীক্ষা করেন যে জিনিসটা ধরে এইভাবে চাপ দিয়ে, না, কখনোই আপনি এইভাবে দেখবেন না। আপনি আপনার হাতের এই 3 আঙ্গুলের যে পামার সারফেস, এই জায়গাটা দিয়ে আপনি চেক করবেন। আপনি জিনিসটা এইভাবে বসিয়ে প্রেস করে করে, বা আপনার এই সময় আপনি আপনার স্তনের উপরে একটু সাবান দিয়ে পিচ্ছিল করে তারপরে পরীক্ষা করে দেখতে পারেন। আচ্ছা, এক্ষেত্রে আপনাদের জন্য আমি বুঝে সুবিধার জন্য একটা ছবি এঁকেছিলাম, যে যদি আপনারা এটা একটু দেখেন যে আপনি কিভাবে শুরু করবেন। আপনি যে কোনো একটা নির্দিষ্ট জায়গা থেকে শুরু করবেন, তারপর আপনি ক্লকওয়াইজ বা অ্যান্টি ক্লকওয়াইজ ঘুরে যেয়ে দেখতে পারেন। এখান থেকে আপনি শুরু করে প্রত্যেকটা এরিয়া আপনি এভাবে এভাবে স্মুথলি প্রত্যেকটা এরিয়া আপনাকে দেখে আসতে হবে। দেখে এসে সবার শেষে নিপলটাতে কোনো ডিসচার্জ আছে কিনা এটা দেখতে হবে, এবং পরবর্তীতে এক্সিলার নিচে মানে বগলের তলায়ও এখানে দেখতে হবে। এখানেও এভাবে স্লাইডিং ম্যানারে আপনার এই palmar aspect of the 3 finger দিয়ে চেক করতে হবে। আপনার বাম সাইডেরটা আপনি ডান হাত দিয়ে এবং ডান সাইডেরটা বাম হাত দিয়ে আপনি এভাবে চেক করতে পারেন। হ্যাঁ, যদি হাতে কোনো সোয়েলিং লাগে বা কোনো অ্যাবনর্মালিটি লাগে তাহলে আপনি অবশ্যই ডক্টরের সাথে যোগাযোগ করবেন। এখন একটা ব্যাপার, যেসব মেয়ে কখনো বাচ্চাকে ব্রেস্ট ফিড করায়নি তাদের ব্রেস্টটা কিন্তু একটু হার্ড লাগে, তাদের কাছে পুরাটা জুড়েই মনে হতে পারে যেন একটা সোয়েলিংয়ের মতো আছে। ওটা কিন্তু অ্যাবনর্মাল না, নর্মাল। সাধারণত কোনো মহিলা বাচ্চাকে ব্রেস্ট ফিড করানোর পর ব্রেস্টটা অনেক সফট হয়ে যায়। আচ্ছা, অনেকের ক্ষেত্রে আবার ছোট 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 অনেক যেন ভিতরে অনেক ছোট ছোট সোয়েলিংয়ের মতো লাগছে, হাতে ওরকম লাগতে পারে, ওইটাও কিন্তু অনেক সময় একটু স্বাভাবিক। কিন্তু যদি দেখা যায় যে হঠাৎ করে কোথাও একটা আমার হাতে চাকার মতো লাগছে, তাহলে সেটা অস্বাভাবিক। ঠিক আছে, তাহলে এভাবে আপনি চেক করবেন। তো এই যে আপনি যে চেক করছেন, আপনার যে ব্রেস্টটা আপনি চেক করছেন, আপনার যখন এক হাত দিয়ে আপনি চেক করবেন তখন আরেকটা হাত আপনার কোমরে থাকবে এবং একসময় আপনি মাথার উপর রাখতে পারেন। আপনি এটা বসেও চেক করতে পারেন, শুয়েও চেক করতে পারেন। হ্যাঁ, দুইভাবেই আপনি চেক করে দেখবেন যে কোনো অ্যাবনর্মালিটি কিছু লাগছে কিনা। আচ্ছা, সবশেষে আপনি বলেছিলাম যে নিপলও চেক করে দেখবেন যে নিপল থেকে কোনো ডিসচার্জ বের হচ্ছে কিনা। যদি কোনো অ্যাবনর্মালিটি পান তাহলে আপনি অবশ্যই আপনার ডক্টরের সাথে যোগাযোগ করবেন। উনি কিছু পরীক্ষা নিরীক্ষা করে আপনার ব্রেস্টে কোনো প্রবলেম আছে কিনা সেটা আগে থেকে ডায়াগনোসিস করতে পারবেন এবং উপযুক্ত চিকিৎসা দিতে পারবেন। তো আশা করি আপনারা এই এক্সামিনেশনটা বুঝতে পেরেছেন। তারপরে যদি না বোঝেন আমাকে আপনারা প্রশ্ন করে জানাবেন। ধন্যবাদ।